প্রায় আটত্রিশশো টাকার সামান কিনে আনলাম। যদি A E D to B D T exchange rate আজকে তেত্রিশ টাকা দশ পয়সা করে, তাহলে আপনার চলে আসবে একশো পনেরো টাকায় আনুমানিক আটত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কী অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে যে ভিডিওটা দেখতে পেলেন সেটা হলো আজকে একটা বাজারের ভিডিও। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে কিছু ঘরের বাজার করার জন্য, কাঁচা বাজার। তো আপনাদেরকেও দেখাবো আসলে আরব আমিরাত বা দুবাইতে কাঁচা বাজারের দর দাম কীরকম, কত টাকায় কী পাওয়া যায়, কত টাকা পেঁয়াজ পাওয়া যায়, টমেটো পাওয়া যায়, তার বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন আসলে কোনটার কত দাম। তো আজকে আমি আমাদের বাড়ির কাছে বা আমাদের এলাকায় যে একটা মার্কেট থাকে, মার্কেট এটাকে আসলে fish market হিসেবে নামে পরিচিত। তো আজকে আমি নিয়ে যাবো আপনাদের ওইখানে। তো ওইখানে আসলে যাবতীয় সব কিছু পাওয়া যায়, যেমন মাছ থেকে শুরু করে মুরগি, মাংস, সবজি, ফল মূল যাবতীয় যা আছে সব ওইখানে পাওয়া যায়। কিন্তু কোনো আদার্স জিনিস পাওয়া যায় না, যা যাবতীয় মানুষের দৈনন্দিন জীবনের যে খাদ্যের জন্য যে সব জিনিস প্রয়োজন ওই সব জিনিস পাওয়া যায়। তার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। আসলে সকাল সকালে বাজারটা সব জায়গায় জমে, তো যার জন্য আমি সকাল সকাল বেরিয়ে পড়লাম। যেতে যেতে রাস্তার সাইডে চারো সাইডে কত সুন্দর সুন্দর ঘর, জায়গা, দোকান, আসলে বলার মতো না। তো আমরা কাছাকাছি চলে আসছি, যেটা দুই মিনিটও লাগে না বাড়ি থেকে আসতে। তো এটাকে fish market বলে বা আমরা লোকালি বলি চাপড়া। এই যে আপনারা ফিশের একটা বড় ফিশের একটা ইয়ে দেখতে পারতেছেন, এটাকে আসলে ফিশ মার্কেটের একটা চিহ্ন বলা হয়। এই যে আমরা fish market চলে আসলাম, এটা হলো fish market round about. Round about দিয়ে আমরা এখন চলে যাব ফিশ মার্কেটের ভিতরে। এই যখন রাউন্ড বোট থেকে আমরা এক্সিট করলাম, এক্সিট করার পর যখন আপনারা দেখতে পারতেছেন যে যে জায়গা থেকে সামুদ্রিক মাছ ধরে সে সমুদ্রের সাথেই আছে সমুদ্র, এই সমুদ্র থেকে মাছ তুলে এখানে বিক্রি করা হয়। এই যে আমরা চলে আসলাম, এখানে লোকালি দোকানও বসে। তো আমরা এখন মাত্র ঢুকতেছি ভিতরে। তো ভিতরে ঢোকার পরে এখানে দেখতে পারতেছেন আসলে অনেক গাড়ি, কারণ সবাই এখানে বাজার করতে আসছে। আরও অনেক থাকে, কিন্তু আমি একটু দেরিতে আসছি, যার কারণে এত কিছু দেখা নাই। তো যাই হোক, এখন আমরা গাড়ি পার্কিং করবো, পার্কিং করে তারপর আমরা ভিতরে যাব। তো চলেন, এই যে এখন আমি ভিতরে যাওয়া শুরু করলাম। পেঁয়াজ, কত কিছু পেঁয়াজ, কত ফল মূল বাইরেই পড়ে থাকে। তো ভিতরে আমি যাইতে পারতাছি না, কারণ ভিডিও ভিতরে ভিডিও করলে আসলে একটা ইয়ার একটা সমস্যা আছে, প্রাইভেসির সমস্যা আছে। কারণ এখানে আরবি থেকে আরবিরা এটা অ্যালাউ করে না, তারা এটা পছন্দ করে না ভিডিও। তো যার কারণে আমি ভিতরে যাইতে পারতাছি না বা ভিতরে ভিডিও করতে পারতাছি না, আপনাদেরকে বাইরে থেকে দেখালাম। তো এখন আমি যে সামানগুলো কিনলাম সেগুলো দেখাচ্ছি। এখানে আমি পেঁয়াজ কিনলাম বিশ কেজির মতো এক কার্টন, তারপর টমেটো কিনলাম আমি দশ কেজি, তারপর রসুন কিনলাম এক খিস। তারপর আদা কিনলাম দুই কেজি। তো এগুলো সব কিলো কিনছি আমি, তারপর আমাকে এগুলো ফ্রি দিছে। এক কেজি আঙ্গুর ফল হবে, কলা, কমলা, মালটা, এগুলো আমি আনছি, এগুলো ফ্রি। তো এগুলো সবগুলো কিনতে আমার আসলে একশো পনেরো টাকার মতো খরচ হয়েছে, যা বাংলাদেশে প্রায় আটত্রিশশো টাকার মতো। তো আপনাদের জন্য আমি বিলটা সহ উপস্থাপন করলাম। এই একশো পনেরো টাকা আপনার বাংলাদেশে প্রায় আটত্রিশশো টাকা আসে। তো আমি এক কার্টন পেঁয়াজ কিনলাম পঁয়ত্রিশ টাকা দিয়ে, যা বাংলাদেশের আনুমানিক আপনার আসে প্রায় বারোশো টাকার মতো, বিশ কেজি পেঁয়াজ। তারপর আমি এক কার্টন টমেটো কিনলাম দশ কেজি, আপনার পঁচিশ টাকা দিয়া, পঁচিশ দেড়হাম, এখানে আর পঁচিশ দেড়হাম দিয়া, যা বাংলাদেশের প্রায় আপনার আটশো টাকা প্লাস। তারপর আমি আপনার এই রসুন কিনলাম এক তিন কেজির একটা রসুনের প্যাকেট, ওটার ভিতরে থাকে আপনার তিন কেজি। তো ওইটা কিনলাম আমি তিরিশ টাকা দিয়া, প্রায় এক হাজার টাকা। তারপর আপনার আমি আদা কিনলাম দুই কেজি আদা তিরিশ টাকা দিয়া, দুই কেজি আদা প্রায় এক হাজার টাকার মতো, তিরিশ টাকা এক হাজার টাকার মতো। তারপর আপনারা যেগুলো দেখলেন আপেল, কমলা, ফল, মূলা, আসলে যাবতীয় যেগুলো আমি নিলাম এগুলো আমারে ফিরিয়ে দিছে, কারণ আমি যতবারে যাই ততবার এগুলো নিয়ে আসি, ওগুলোর জন্য তারা আমার কাছে এক্সট্রা কোনো পয়সা রাখে না বা টাকা রাখে না। তো যার কারণে এই দিকটা দিকে একটু সুবিধা আর কি। এগুলা কিনতে গেলে বাংলাদেশের প্রায় চার পাঁচশো টাকার উপরে পড়বে, কারণ এক কেজি আঙ্গুর ফলে তো বাংলাদেশের চার পাঁচশো টাকা। তারপর আমি কলা আনছি, কলার কেজি পাঁচ টাকা ছয় টাকা দেড়হাম এখানে। তারপর আমি কমলা আনছি, তারপর আপেল আনছি। তো এভারেজে মিলে সব কিছু আমার মিনিমাম চার পাঁচশো টাকা বা পাঁচ ছশো টাকার বাংলাদেশের এক্সট্রা সামান আনছি, যার কোনো পয়সা আমার কাছে রাখছে না। তো এই হলো আমাদের লোকালি মার্কেটের বাজারের দাম, আশা করি সকলে বুঝতে পারছেন। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।